আসসালামু আলাইকুম সবাইকে। সম্প্রতি সময়ে অগ্রণী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টগুলো বেশ জনপ্রিয়। আপনারা যদি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে চান অগ্রণী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা দুটি সিস্টেমে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এই দুটি সিস্টেমে ডিপিএস অ্যাকাউন্টের মূলত মুনাফার দিকে যেমন পার্থক্য রয়েছে, ঠিক তেমনি মূলত তাদের এই যে মাসিক ইনস্টলমেন্ট বা মাসিক যে কিস্তি রয়েছে, এগুলোতে মূলত ভিন্নতা রয়েছে, যার কারণে এই ডিপিএস অ্যাকাউন্টগুলোতে তার দুই সিস্টেমে ডিপিএস অ্যাকাউন্টের মুনাফার ভিন্নতা রয়েছে। সো আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অগ্রণী ব্যাংকের যে ডিপিএস অ্যাকাউন্ট সিস্টেমগুলো রয়েছে, দুটি সিস্টেমে আপনারা ওপেন করতে পারবেন, তা সম্পর্কে জানতে পারবেন, মেয়াদ সম্পর্কে জানতে পারবেন, পাশাপাশি প্রফিট সম্পর্কে জানতে পারবেন এবং মাসিক কিস্তি আপনারা কত টাকা থেকে শুরু করতে পারবেন বা মাসিক কিস্তি কত টাকা পর্যন্ত হয়ে থাকে সর্বোচ্চ সর্বনিম্ন, সে সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। সো আজকের ভিডিওটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্পেশালি যারা আপনারা অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট বা যারা পেনশন অ্যাকাউন্ট বা স্পেশাল ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করতে চান। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। অগ্রণী ব্যাংকের প্রথম যে সিস্টেমে ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করা যায় সেটি হচ্ছে অগ্রণী ব্যাংক পেনশন স্কিম। এই স্কিমে আপনারা দুটি মেয়াদে মূলত একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। একটি হচ্ছে 5 বছর মেয়াদি এবং আরেকটি হচ্ছে 10 বছর মেয়াদি। এবং এখানে মূলত মাসিক যে আপনাদের কিস্তি প্রদান করতে হয়, মাসিক মান্থলি ডিপোজিট, এখানে ভিন্নতা রয়েছে। অর্থাৎ আপনারা যদি 5 বছর মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে অর্থাৎ 100 টাকা থেকে আপনারা 500 টাকা ভিতরে কিন্তু মাসিক কিস্তিতে মূলত একটি এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। ঠিক তেমনি আপনারা 10 বছর মেয়াদে যদি আপনারা অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা ঠিক তেমনি 100 থেকে 500 টাকা মাসিক কিস্তিতে একটি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তাছাড়া এই টাকার উপর এবং মেয়াদের উপর ভিত্তি করে কিন্তু মুনাফারও ভিন্নতা রয়েছে। যেমন আপনারা যদি 5 বছর মেয়াদি অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা বার্ষিক প্রফিট পাবেন 7% হারে। তাছাড়া আপনারা যদি 10 বছর মেয়াদে একটি অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা বার্ষিক 9% হারে প্রফিট পাবেন। মূলত এই সিস্টেমে এই হচ্ছে তাদের টোটাল বিষয়টা। অর্থাৎ আপনারা এখানে মাসিক ইনস্টলমেন্ট দিতে পারবেন 100 থেকে 500 টাকা এবং মেয়াদ থাকবে দুটি, 5 বছর এবং 10 বছর, এবং ইন্টারেস্ট থাকবে মূলত 7%। তাছাড়া অন্য যে সিস্টেমে আপনারা একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন অগ্রণী ব্যাংকে, সেটি হচ্ছে অগ্রণী ব্যাংক স্পেশাল ডিপোজিট স্কিম। এই স্কিমে যদি আপনারা একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করেন অগ্রণী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা দুটি মেয়াদে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। একটি হচ্ছে 5 বছর এবং আরেকটি হচ্ছে 10 বছর মেয়াদি। এখানে মূলত মান্থলি যে আপনারা ডিপোজিট করবেন, এটি তো মূলত ভিন্নতা রয়েছে। পূর্বে মূলত আপনারা 100 থেকে 500 টাকা সর্বোচ্চ মূলত মান্থলি ইনস্টলমেন্ট বা মান্থলি আপনারা ডিপোজিট করতে পারতেন, কিন্তু এখানে আপনারা 1000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনারা মাসিক কিস্তিতে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন 1000 এবং সর্বোচ্চ 10,000 টাকা। সেক্ষেত্রে প্রফিটেরও ভিন্নতা রয়েছে। যদি আপনারা 5 বছর মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা 6% বার্ষিক প্রফিট পাবেন। আর আপনারা যদি 10 ইয়ার্স অর্থাৎ 10 বছর মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা বার্ষিক 7% হারে প্রফিট পাবেন। এই হচ্ছে অগ্রণী ব্যাংকের দুটি নিয়মে ডিপিএস অ্যাকাউন্ট, অর্থাৎ আপনারা এই দুটি নিয়মে মূলত অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সো আপনারা ডিসাইড করেন কোনটি আপনার জন্য সবচেয়ে বেশি ভালো বা উত্তম। এখানে মূলত দেখা যাচ্ছে যে অগ্রণী ব্যাংকের পেনশন স্কিম এটি মূলত প্রফিট মাসিক যে ইনস্টলমেন্ট, মাসিক যে ডিপোজিট আপনাদের করতে হয়, এটি মূলত পরিমাণটা অনেক কম, অর্থাৎ আপনারা সর্বনিম্ন 100 টাকা এবং সর্বোচ্চ 500 টাকা দিবেন। কিন্তু এই মেয়াদ শেষে কিন্তু আপনারা প্রফিটটা একটু বেশি পাবেন, কেননা 9% এবং 7% এই প্রফিট রেটটা রয়েছে। অন্যদিকে আপনারা মাসিক ডিপোজিট যদি 1000 থেকে 10,000 পর্যন্ত, এর মধ্যে আপনারা যে কোনো একটি অ্যামাউন্ট সিলেক্ট করে কিন্তু মাসিক ডিপোজিট করতে পারবেন। এটি মূলত 5 বছর এবং 10 বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আপনারা 7% 10 বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে এবং 6% আপনারা 5 বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে প্রফিট পেয়ে যাবেন। সো এই হচ্ছে অগ্রণী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের সিস্টেমগুলা, যে দুটি সিস্টেম আপনারা একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সো আপনারা ডিসাইড করেন কোন অ্যাকাউন্টটি আপনার জন্য, কোন অ্যাকাউন্টটি আপনারা অগ্রণী ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্টটি করবেন আপনার সঞ্চয়ের জন্য। সো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আজকের ভিডিওটিতে অনেক ইনফরমেশনে ভরপুর ছিল। এরকম নতুন নতুন ইনফরমেশন পেতে আপনারা সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।